ইনস্টাগ্রামে একটা লিঙ্ক পেলাম, বুঝলে, আমার এই ইউটিউব ফ্যামিলির একজন সদস্য আমাকে পাঠিয়েছেন। উনি যেভাবে বলেছেন আমি শুরুটা ভিডিওটা শুরুটা ঠিক ওইভাবে করছি। দিদি জানো, ভক্তিবাবু এবং ওনার স্ত্রীর মধ্যে প্রচণ্ড অশান্তি, তুমুল অশান্তি, হাতে হাতাহাতি, যার জন্যে ভক্তিবাবুর স্ত্রী মানে টিনার মা বাড়ি এসে দুখানা ঘুমের ওষুধ খেয়ে সেটা আবার প্রমোট করেছে। আমি তো অবাক। তার তলায় একটা লিঙ্ক, কোনো হাসির ইমোজি নেই, কিচ্ছু নেই। ভিডিওটা দেখে আসার পর আমি যখন হাসির ইমোজি দিয়ে ওনাকে জাস্ট হাসির ইমোজি পাঠিয়েছি, উনি একবারে হেসে কুটোকুটি, মানে আমি একটা পাঠিয়েছি তো উনি দশটা হাসির ইমোজি দিয়েছেন। তো কেসটা হচ্ছে, বুঝতেই পারছো, হ্যাশট্যাগ ছাগল। ভিডিওটা শুরুই করেছে প্রচন্ড তোতলা, কি অর্ধেক কথা কি বলে বুঝতে পারি না। আমি যতটুকু বুঝতে পেরেছি, আমি এর ভিডিও কখনো দেখি না। আজ আমার ইউটিউব ফ্যামিলির সদস্য পাঠিয়েছেন তাই দেখলাম। বলছে টিনা বাবা মার মিল প্রমোট করতে চাইছে। টিনা তুই কি বোঝাতে চাইছিস, তোর বাবা মার মিল হয়ে গেছে? টিনা বলেছে কোথাও? টিনা কোনো মিথ্যে কথা প্রমোট করার চেষ্টা করেছে কি ওখানে? দ্বিতীয় কথা হচ্ছে, ওই যে টিনা ওর বাবার কাছে গেছিল, মানে আমার যেটা মনে হচ্ছে, আমি তোমাদের আগের ভিডিওতেই বলেছি, লক্ষ্মী পুজোয় ওর বাবা আসবে কি না সেটা জানতে গেছিল। প্লাস বাবার একটা কন্ট্রিবিউশনেরও ব্যাপার থাকে, কারণ ওর দাদা যে স্বাবলম্বী আমার সেটা মনে হয় না, বুঝতে পারছো? মনে হয় না, কারণ যুক্তি দিয়েই তোমরা বলো, অটোতে গ্রাম সাইডের অটো, ওই দিকের অটো, আমাদের এদিকে যেমন, তবু একটা অটো তুমি যদি বসো তোমার মানে আড়াইশো তিনশো টাকা বুকিংয়ে চাই এক একটা ট্রিপে, বুঝতে পারছো? কিন্তু গ্রাম সাইডের অটোতে যে রোজগারটা হয়, অবশ্য উনি কারখানাতেও কাজ করেছেন এর আগে, বড় গাড়ি ভাড়ায় যায়, রোজগার তো রয়েছেই, কিন্তু তবু সেই লেভেলের একটা বাঁধা যে মাইনে সেই লেভেলের তো হয় না। সেই সেন্সে বলছি টিনার বাবার কন্ট্রিবিউশন ডেফিনেটলি আছে। আর টিনার বাবার কন্ট্রিবিউশন যদি পরিবারে না থাকে তাহলে উনি ওইরকম একটা ভাঙাচোরা বাড়ি ভাড়া নিয়েছেন কেন? ওনার যার মাইনে এগারো হাজার নাকি জলনদীপ বলছে, জলনদীপ তো মিথ্যে কথা বলে, তো ধরে নিচ্ছি কুড়ি হাজারের মধ্যেও যদি মাইনে হয়, সেটা টিনা বলেছে কত বছর আগে, তারপর গভর্নমেন্টের কত রকম পে স্কেল আসে, বাড়েনি, তারপর বোনাস আছে, ইনসেন্টিভ আছে, অনেক কিছু থাকে। তো একা মানুষ যদি একদম পরিবারের থেকে পুরো সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে থাকতেন তাহলে ওনার ওই দুরবস্থা হওয়ার তো কথা নয়। দুরবস্থা অন্য কিছু নয়, ঘরটা ঘরটা। অথচ পাঁচ হাজার টাকা বোনাস পেয়েছিলেন, বাড়িতে এসে প্রত্যেককে দিয়ে গেলেন হাজার টাকা করে, এমনকি নতুন বউকে পর্যন্ত দিয়ে গেল। তো এখানে টিনা, টিনার মা ওখানে যাবার পর ভক্তিবাবু এবং ওনার স্ত্রীর মধ্যে প্রচণ্ড অশান্তি, মারপিট, তুমুল হাতাহাতি হয়েছে, এবং যার জন্যে টিনার মা বাড়িতে এসে দুটো ইয়ে খেয়েছে, ঘুমের ওষুধ খেয়েছে এবং সেটা প্রমোট করেছে, যেটা সোশ্যাল ইনফ্লুয়েন্সার হিসেবে অত্যন্ত বাজে কাজ।
আমি তো দেখতে পাইনি উনি কোন ঘুমের ওষুধটা ওখানে প্রমোট করেছেন। যাই হোক, টিনা কোর্টে গেল, কোর্টে যাওয়াটা দেখালো না কেন? ব্যাপারটা হচ্ছে কোন কোর্টে যাবে সেটা কেন সে দেখাবে? ব্লগার তো সকালে চানও করে, ব্রাশও করে, প্রাতঃকৃত্যও করে, কই দেখায় না তো। তার একটা কুড়ি বা পঁচিশ মিনিটে তার একটা কন্টেন্ট বানানোর কথা, সেই কন্টেন্টে কোন জিনিসটা সে দেবে সেটা সম্পূর্ণ তার ব্যক্তি স্বাধীনতা রয়েছে। কোর্টে গেছে বলেছে এইটুকু যথেষ্ট। এবং সেখানে টিনার মার সঙ্গে টিনার বক্তব্য ট্যালি খাচ্ছে। টিনার মা বললেন যে আজকে সারা দিন আর ভিডিও করতে পারিনি কারণ এত দেরি করে বাড়ি ফিরেছি। তারপর টিনার মাথার যন্ত্রণা করছে। মাথার যন্ত্রণা কেন হয়েছে? টিনার প্রায়ই কিন্তু মাথার যন্ত্রণা হয়, প্রায়ই। ওর শ্বশুরবাড়িতেও হতো এটা, শ্বশুরবাড়িতে অপুষ্টি এবং খাদ্য ব্যাপারটা কম ছিল, বুঝতেই পারছো। আজকেও আমি ওই জলনদীপের ভিডিওটা স্কিপ করে দেখলাম, আজকে এসছিল আমার নিউজ ফিডে, যেমন এর এরটা যে লিঙ্কটা ক্লিক করেছি কালকেও আসবে এর ভিডিও, তাই এক দুদিন not interested করলে তারপর আসবে না। তো গিয়ে দেখলাম ছেলেকে লুকিয়ে খেতে দিয়েছে, মানে ছেলেকে আর ওই ক্যামেরার সামনে আনে না, কোণের দিকে খেতে বসেছে। তারপরে বেরোলো, মা লক্ষ্মীও বাড়িতে ঢোকেনি, ঢোকে না। একটা অদ্ভুত জিনিস, পাড়ায় ঘুরে ঘুরে তোমার ঠাকুর দেখলো এবং ছেলেটাকে আইসক্রিম খেতে দিয়েছে। আইসক্রিম খাবার সময় ছেলেটা বলছে আগে কখনো খায়নি তো তাই বুঝতে পারছি না। আর নতুন শাড়ি ডিজাইনার, মানে সেই পেছনের ডরি বাঁধা ব্লাউজ পরে বউ তাড়ানো শাশুড়ি যাচ্ছে দেখলাম, বুঝতে পারছো তো। ছেলেটা খুশি নয় কোনো কারণেই, বাচ্চাটার মুখে সেই বাচ্চা সুলভ যে চাঞ্চল্য বা খুশি সেটা থাকেনি, অন্তত আজকের ব্লগে। আমি আর ব্লগ বিশেষ দেখি না, আজকেরটা এলো তাই দেখলাম, স্কিপ করতাম পুরোটা না দেখলাম। বাচ্চাটার মুখে ঠিক সেই রকম তৃপ্তি যে জিনিসটা, ও যে জিনিসটা বলার চেষ্টা করে, মাঝে মাঝে কাঁধে তুলে থাম্বনেল দেয়, ওই থাম্বনেলই যথেষ্ট। তাও দেখি না, এবার আসা বন্ধ করে দিয়েছে নিউজ ফিডে। তো ব্যাপারটা হচ্ছে ওই যথেষ্ট, বাচ্চাটার মুখে যে একটা আদুরে বাচ্চার যে একটা শাইন, তোমাদের মেহতে মেহকে দেখো, সেই জিনিসটা নেই কিন্তু। তো যাই হোক, একটা জিনিস আমি দেখলাম কত ঘুরছে না, বাইকে করে ঘুরছে, এদিকে করে ঘুরছে, যাতায়াতের কত খরচ না। তারপরে হাওয়াই ফোটালো, সেখানেও যাতায়াতের অনেক খরচ, তাই না? সব কিছু খরচ দেওয়ার পয়সা আছে কিন্তু লোকটার। তো যাই হোক, কিন্তু মা লক্ষ্মী ঢোকে না। একটা জিনিস দেখো, ওই বাড়িতে হরিসভা হয়, ওই বাড়িতে ভ্যাচং পুচং কত কিছু হয়। এই তো সেদিন গোষ্ঠী, হ্যাঁ গন্ডাখানেক আড়াইশো না তিনশো নেমন্তন্ন করেছে বলে ও মিথ্যে কথা বললো, অত লোক তো আসেনি বোধহয় নিশ্চয়ই। তোমরা দেখেছো ভিডিও, আর আমিও একটু আধটু দেখেছি, তাতে দেখে মনে হয়নি অত লোক এসছে। আসার মধ্যে আত্মীয়র মধ্যে ওই যাদের বাড়ি ওরা গেছিল তারা এসছিল, এক রাত ছিল, পরের দিন পরিত্রাহী দৌড়ে পালিয়ে গেছে।
ওই বাড়িতে মনিকা ডার্লিং এর ছায়াতে পরিত্রাহী মানুষ দৌড়য়, ওই ওই মানে কি বলবো, বিষাক্ত গাছের নিচে কে থাকে? তো কারণ কোনো বাড়িতে অত দূর থেকে আত্মীয় এলে অন্তত দুটো দিন তো থেকে যায়। টিনাদের বাড়িতে দেখো, টিনার যে বৌদির মাস্তুতো পরিবার লক্ষ্মী পুজোর আগে অবধি থেকে গেল। তো যাই হোক, তার মানে টিনাদের ব্যবহার কত ভালো, প্রত্যেককে জনে জনে গিফট দিয়েছে, টিনার দাদা সবাইকে গিফট দিয়েছে, বুঝতেই পারছো। জামাই অ্যাকসেপ্ট করছে, জামাইয়ের মা অ্যাকসেপ্ট করছে, জামাইয়ের মাকে আবার গড় করে প্রণাম করলো, যেমন পেয়েছে তেমনি শ্রদ্ধা দিয়েছে, তাই না? তো যাই হোক, এদের বাড়িতে কারোর প্রণাম টনাম করার কোনো ছিঁড়ি নেই। শুধু আমার মনে একটা জিনিসই ঘুরছিল, পরের দেখে বেড়ালি আর এরা কি সুন্দর লক্ষ্মী পুজো করছে। মা নিজের লক্ষ্মীর মন্ত মেয়ে টিনার হাতে পুজো নিলেন, আজ ওই বৌদির বাধা পড়ে গেল। ওই জিনিসটা আমার সঙ্গে হয়েছিল একবার ইতু পুজোর দিন, তোমাদের কি বলেছি? বোধহয় বলেছি এর আগের ভিডিওতে, যাই হোক রিপিট করছি না। তো এইখানে একটা জিনিসই মনে হচ্ছে, এরা হরিসেবা করে, এরা পাড়ার লোক ডেকে মানে কন্টেন্ট জন্মদিন করে, কিন্তু লক্ষ্মী পুজো করার অকাত এদের নেই। কারণ মা লক্ষ্মী বিদায় হয়ে গেছে যেদিন ওরা অলক্ষ্মীটাকে ঢুকিয়েছিল, কোন একটা অলক্ষ্মীকে ঢুকিয়েছিল যে সংসার ভাঙা বিক্রি করে নিজের চ্যানেলও তুলেছে, এর চ্যানেলও তুলে দিয়েছে, বিজনেস করেছিল, বুঝতে পারছো? কারণ টিনাদের বাড়ি থেকে এমন কিছুই হয়নি যেটা বিক্রি করার মতো, বুঝতে পারছো? ওদের পরিবার থেকে সংসার মিটি সংসার জুড়ে দেওয়ার প্রচন্ড প্রচেষ্টা ছিল টিনাদের বাড়ি থেকে, আমরা কল রেকর্ডেই শুনেছি, সেটা আর এখানে বলছি না। দ্বিতীয় কথা হচ্ছে যে সন্ডুর লাইভে প্রমাণ রয়েছে। সন্ডুকে বলছে যে আমি জুড়ে দিতে গেছিলাম ওদের সংসার, গিয়ে দেখলাম সেখানে অন্য কাণ্ড। কাণ্ডটা তো লন্ডভন্ড, বুঝতে পারছো? কাণ্ডটা ভয়ঙ্কর কাণ্ড। তো যাই হোক, ফিরে আসি এদিকে। তো এ বলছে নোংরামো বেশি, ওই সেই এক কথা, নোংরামো নোংরামো নোংরামো, এই বোধহয় বাংলা ভাষাটা এরা শিখেছে, বাকি তো সব হাস্যস্কর সম্মান, মানে মাতৃভাষাটাও ঠিকভাবে বলতে পারে না। টিনার বাবার মার মধ্যে এত লাটালাটি হয়েছে যার জন্য টিনার মাথা যন্ত্রণা হয়ে গেছে, মানে ছাগলে হাসে এইসব শুনলে। টিনার মাথার যন্ত্রণা শুরু হয়ে গেছে এবং টিনা ব্লগটা কন্টিনিউ করতেই পারেনি। অথচ তারপরেই আমরা দেখলাম যে টিনার মা ওরা সবাই মিলে জোর তোর করে বেশ লক্ষ্মী পুজোর আয়োজন করছে, পক্কু এসে ওইখানে কলকা তুলে দিচ্ছে, মানে ডিজাইন করে দিচ্ছে। টিনা একটা এমনি এলেবেলে একটা চৌকিকে রং করে, লাল টুকটুকে রং করে কি সুন্দরভাবে বানিয়ে দিল ওটা। এইগুলো বাবা মার ভয়ঙ্কর মারপিট করার পর সম্ভব, তোমরা বলো তো? টিনার মা খুব একটা উৎসাহিত নন, মাথায় সিঁদুর পড়ছেন না, এটার অভিমানে বোঝাই যাচ্ছে। টিনার বাবা যে কোনো মহিলার সাথে নেই এটাও বোঝা যাচ্ছে। প্লাস মেনটেনেন্সের একটা ব্যাপার আছে। টিনার বাবার যে এক রুমের ঘরটা, ওটা দেখে তোমরা বুঝতেই পারছো ভদ্রলোকের মেনটেনেন্সের কি অবস্থা। আর টিনার বাবা শান্ত স্বভাবের মানুষ, হ্যাঁ রাশ ভারী মানুষ, কিন্তু এমনি মানুষটা শান্ত।
যখন টিনারা গেছিল চা হচ্ছিল, ও এটাও বলেছে কই এক কাপ চা অমাবস্যা ওখানে বসে খাওয়াচ্ছে, এটা কিন্তু টিনা দেখাতে পারলো না। অমাবস্যা দেবী বাথরুম টাথরুমও যান, সেগুলোও টিনা দেখাতে পারে না। তার মানে ধরে নিতে হবে যে ওদের ওই বালাইটাই নেই। মানে কি ধরনের কথাবার্তা, টিনা নোংরামো করেছে। আর একটি মধ্যবয়সী কাপল মারপিট করছে বলে রোজগার করার যে নোংরামো, সেটার কথা কে বলে? এটা কোন ধরনের নোংরামো? প্রত্যেক দিন কিছু না কিছু মিথ্যে কথা। কোনোদিন একদিন থাম্বনেলে দেখবে তুমি, তোমরা জাস্ট হ্যাশট্যাগ ছাগল, এইটা ওই বৌদিবাজ যখন টিনার সবকিছুতে পাগলিয়ে বসেছিল, বৌদিবাজ এই চ্যানেলটা উড়িয়ে দিয়েছিল, বুঝতে পারছো? তোমরা গিয়ে দেখো প্রত্যেকটা থাম্বনেলে কোনোদিন ভক্তিবাবু জুয়া খেলছে, কোনোদিন ভক্তিবাবু আর ভক্তিবাবু স্ত্রী মারপিট করছে। বাবা মার ওই রকম মারপিট হলে তিনার মায়ের মুখে কোনো রকম ছাপ থাকতো না। দ্বিতীয় কথা, ফিরে এসে তারা জোর তোর করে লক্ষ্মী পুজো করতে পারতো। হ্যাঁ, একটা মতান্তর ভয়ঙ্কর হয়েছে, ভয়ঙ্কর হয়েছে। কারণ ঠাম্মির একটা বিহেভিয়ার আমি লক্ষ্য করেছি তো, যে দিল্লি থেকে আসার পর ওই স্বতঃস্ফূর্ত মানে সদা হাস্যময়ী ঠাম্মি টিনার, যে মানুষটা দিল্লিতে শুধু শুধুই হাসে, টিনারও দেখেছো তিরিশ টাকার দুল, একশো টাকার নাইটি, একটা সামান্য জোক, এইগুলোতেই আনন্দ, ওর শুধু শুধু আনন্দ, হাওয়াতে ওর আনন্দ। যেগুলো নোংরাগুলো ওই ছিটিয়ালের মতো নোংরা যেটাকে ছ্যাবলামো বলে, ওটা আমি বলি হাস, মানে সদা আনন্দময়ী স্বভাব। ওই জন্যই তো পাঁচ বছর ওখানে টিকে এসছে, বুঝতে পারছো তো? তো যাই হোক, ওইরকম নরকে মানে পাঁচ বছর সে টিকে এসছে। এইবার একটা জিনিস দেখো, আত্মীয় স্বজন যেখানে একদিনের বেশি টিকতে পারে না, পালায় পরের দিন। ওদের বাড়িতে দেখো তো আত্মীয় এসছে এবং পরপর দুদিন থেকেছে। ব্যান্ডেজ কাকুও পরিত্রাই পালিয়েছিল, সুতরাং নাকি লেংচে লেংচে পালিয়েছিল, সেটাও শুনেছি। তো যাই হোক, ফিরে আসে। আচ্ছা, এইবার ব্যাপারটা হচ্ছে যে এই সমস্ত যে গাল গল্প, তার উৎস কি না একটা কমেন্ট যেখানে বলছে তুমি যার মনে বেশি অভিমান সে তোমাকে কোনোদিনই আঘাত করবে না, সে চুপ করে তোমায় লক্ষ্য করছে। এর মধ্যে মারপিটের কোনো লক্ষণ দেখতে পেলে? দে ভয়ঙ্কর তুমুল অশান্তি, বুঝতে পারলে তো? একটা জিনিস দেখো, টিনার বাবা তখন কি একটা রান্না করছিলেন, শান্ত শিষ্ট একটা নেচার মানে দেখালো, তখন তো দেখা গেল। ওই জলনদ্বীপ যখন প্রচন্ড পক্ষ পক্ষ ছিল, এদের রাজ চলছে, এদের রাজ চলেছে, তখন উনি এরকম ভাবে ইয়েটা তুলে নিয়ে গিয়ে বলছিলেন ক্যামেরা ভেঙে দেবো। মারপিটের কথা বলেনি, ওটা ওরা বানিয়ে বানিয়ে বলেছে, মিথ্যে রটনা। তো যাই হোক, যার জন্যই চারটে কেস করেছিল, নিজেরাই মানে পায়ে ধরে কেস দুটো তুলে নিয়েছে। আচ্ছা, টিনার মায়ের কোন একটা ব্লগে ফেসবুকে মোহনপুর দেখা যাচ্ছে, কেন মোহনপুরে গেল, কেন টিনার বাবা মা একসঙ্গে বসে চা খাচ্ছে সেটা দেখাতে পারলো না। তাছাড়া টিনার দাদা টিনাকে নিয়ে যখন বেড়াতে যেত, টিনাকে বৌদিকে ওর মাকে নিয়ে বেড়াতে যেত, সেখানে মোমো থেকে চাউমিন সব টিনার পয়সায় খেত, এটাও কিন্তু ব্লগে আমরা দেখিনি, বুঝতে পারছো? এখানেও কিন্তু আমরা ব্লগে এটা দেখিনি, কিন্তু আমরা অ্যাজাম অ্যাজিউম করেছি সবটাই টিনার পয়সায় খায়, কারণ তখন ওই বৌদি বাদ ছিল তো, ওই ওই লোকটা সবাই এদিকে ওদিকে বলে বেড়াতো। এইবার এই যে টিনার বাবা মার মধ্যে মারপিট হয়েছে, এই খবরটা এই মহিলার কাছে পৌঁছলো কি করে? কে পাঠালো? মিস ঢিনচ্যাক, ওই যে সে একটা ইয়ে আছে না একটা সিরিয়ালে মিস ঢিনচ্যাক এসে বলিউডের খবরগুলো বলে যায়। তা টিনার ফ্যামিলি বা টিনা কি এর থেকে নোংরা যে একটি মধ্যবয়সী কাপলের মধ্যে মারপিট লাগিয়ে রোজগার করে ভাত খায়? বুঝতে পারছো? এদের পরি মানে পার্সোনাল অ্যাটাক নয়, কিন্তু এইভাবে যে দিনের পর দিন বলে যাচ্ছে, এ তো কোনো সোর্স লাগে। একটা চ্যানেল উড়ে গেছে, এই সময় বৌদিবাস থাকলে এইটাকে উড়িয়ে দিত, এই চ্যানেলটাকে উড়িয়ে দিত। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার স্যাপার। আচ্ছা, ব্যাপারটা হচ্ছে টিনার দাদা টিনার পয়সা মোমো চাউমিন খেয়েছে, ভাবা যায়? টিনার লক্ষ্মী পুজোতে টিনার দাদা কন্ট্রিবিউশন করছে বললেই আমরা বিশ্বাস করব? দেখো ভাই, বিশ্বাস করা না করা তোমার হাতে, আমার হাতে যেমন বিশ্বাস করাটা আছে, কারণ এতদিন তো টিনা কখনো বলেনি যে দাদা দিয়েছে, কোনোদিন বলেছে কি? দাদার ব্যাপারটা যদি ঢাকতে হতো তাহলে মার্কেটে কিন্তু এত কথা রটাতো না, কারণ কোথাও না কোথাও থেকে রোড কোনো একজন পুরুষ কণ্ঠ এদিকে ওদিকে বলে গেছে। ব্যাপারটা যদি ঢাকতে হতো তাহলে মার্কেটে যে এত রটনা, তারপর টিনা মুখ খুলতো, তারপর কোনো মিথ্যে কথা একটা বলতো এসে, যেটা এরা বলছে এখন যে টিনা মিথ্যে কথা বলেছে, টিনার দাদা পয়সা দেয়নি। তখন তো বলতে পারতো, এতদিন টিনা চুপ করে রইলো, এখন কেন বলছে যে টিনার দাদা অর্ধেকটা দিয়েছে? আমার মনে হলো, কারণ টিনা একটুখানি ঢোক গিলে বললো টিনার দাদা এবং এই দাদা ভাই এবং আমি দুজনে মিলে ইয়ে করে আসছি, লক্ষ্মী পুজো করে আসছি। আর এটা তো স্বাভাবিক যুক্তি, কোনো রোজগেরে মেয়ে লক্ষ্মী পুজোয় প্রেজেন্ট আছে, সে লক্ষ্মী পুজোর জিনিসপত্র পয়সা দেবে না, ওটা তো পুণ্যের কাজ গো। কোনো মন্দিরে গিয়ে একশোটা টাকা দানপাত্রে দেয়াও যা, আর মা লক্ষ্মী বাড়িতে পুজো হচ্ছে সেখানে ফল পাকড় কিনে দেওয়ার মতো সৌভাগ্য যদি নিজের রোজগারে কারুর থাকে সে দেবে না? তো সে তো দিয়েইছে, এবং এবারে টিনার দাদাও দিয়েছে, প্লাস এটা লক্ষ্মী পুজো, এই পুজোয় যে মানে পয়সা দেয়া এটা প্রণামী, যাদের বোঝার যোগ্যতা আছে তারা বুঝবে। তো তোমরা বুঝলে তো টিনার বাবা মার মধ্যে কি ভয়ঙ্কর মারপিট হয়েছে। আচ্ছা, তোমরা শুধু একটা রকেট সায়েন্স আমাকে বুঝিয়ে দিও তো, কারা বেশি নোংরা? যারা টিনার পরিবার নিয়ে নিরন্তর এইভাবে গাল গল্প রটিয়ে সেগুলো বেচে ভাত খাচ্ছে, তারা? নাকি টিনার কমেন্ট বক্সে যারা তোর দুটো বিয়ে পাঁচটা বিয়ে বলে মৌসুমী দের মতো মানুষেরা? নাকি টিনা? টিনা এমন কি করেছে? টিনা যদি এমন কিছু করতো, টিনার পাড়ার লোকেরা ওকে মায়ের মূর্তি ছুঁতে দিত? এ স্ত্রী মহিলারা ওর সঙ্গে সেইভাবে ব্যবহার করতো? তো যাই হোক, এই ভিডিওটা এখানেই এইটুকুই রাখছি। এই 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 ধরনের একটা কন্টেন্ট করার আমার কোনো মাথাই ছিল না, কোনো প্ল্যানই ছিল না। হঠাৎ করে ইনস্টাগ্রামের লিঙ্কটা দেখে মনে হলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তোমাদের মতামতের অপেক্ষায় রইলাম। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো।